জীবনে সফল হতে হলে ব্যর্থ হতে হবে, আর ব্যর্থতা থেকে আপনি, কোনো এক দার্শনিক বলেছিলেন যে সফল ব্যক্তির চেয়ে অভিজ্ঞতা ব্যক্তির মূল্যটা অনেক, কিন্তু আমাদের এই সমাজে সফল ব্যক্তির মূল্যটাই বেশি প্রাধান্য দেওয়া হয়। এই যেমন ধরেন, ব্যর্থতা থেকে আসেই অভিজ্ঞতা, আর দক্ষতা আসে অভিজ্ঞতা থেকে। এই জীবনে আপনি যদি ব্যর্থ হন, আপনি কখনোই ফেল করেননি বা ব্যর্থ হওয়া মানে জীবনের সব কিছু থেকেই যে পিছিয়ে পড়া এমনটা না। আপনি ব্যর্থ হয়ে যে অভিজ্ঞতাটা অর্জন করতে পেরেছেন, একজন সফল ব্যক্তি সেই অভিজ্ঞতাটা অর্জন করতে পারেনি বা দক্ষতা অর্জন করতে পারেনি। সেজন্য একজন দার্শনিক বলেছিলেন যে সফল ব্যক্তির চেয়ে ব্যর্থতা ব্যক্তির অভিজ্ঞতা অনেকটা বেশি এই পৃথিবীতে, কিন্তু আমরা সেটার মূল্যায়ন দিতে জানি না। আমরা বেসিক্যালি কদর করি সফল ব্যক্তিকে। এই যেমন ধরেন আপনি একটা চাকরির পরীক্ষা দিতে গিয়েছিলেন, আমাকে দিয়ে বোঝায়, আমি যখন বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিতে গিয়েছিলাম তখন আমি প্রথমবারের মতন ব্যর্থ হয়েছিলাম, এক্সামে ফেল করেছিলাম। তখন থেকে আমার জীবনে আমি মনে করেছিলাম যে আমার জীবনটা এখানে হয়তো বা শেষ হয়ে গেছে বা আমি সকল কিছু থেকে পিছিয়ে পড়ে গেছি, কিন্তু না, আমি ওখান থেকে দক্ষতা, অভিজ্ঞতা সকল কিছু অর্জন করতে পেরেছি। আর সফলতা থাকে আপনার অভিজ্ঞতা, ব্যর্থতার ও ব্যর্থতা থেকে অভিজ্ঞতা, আর অভিজ্ঞতা থেকে দক্ষতা, আর এরই পরে থাকে সফলতা। আমাদের এই সমাজে প্রত্যেকটা মানুষ একজন সফল ব্যক্তিকে বেশি কদর করে বা মূল্যায়নটা দেয়, কিন্তু অভিজ্ঞতা ব্যক্তির এই সমাজে মূল্যটা অনেকটা বেশি একজন সফল ব্যক্তি থেকে। তখন থেকে আমি আমার জীবনে অভিজ্ঞতা অর্জন করি, আর সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করি। জীবনে সফল হতে হলে ব্যর্থ হতে হবে, আর ব্যর্থতা থেকে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আর এই দক্ষতা অভিজ্ঞতা আপনাকে আপনার চলার পথে সামনের দিকে বড় অবস্থান আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমি আবির হোসেন রনি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।